অনেকদিন চিপস খাইনি, আজ চিপস খাই। এ ছেড়ে না খারে, এ কি শক্ত রে, দাঁত দিয়ে ছেড়ি।
কিরে বন্ধু, আমারে রেখে কি খাস?
এ দোস্ত চিপস খাচ্ছি, নে ধর।
এই দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া, কি খাচ্ছিস?
কেক খাচ্ছি,
আমারে রেখে একাই খাচ্ছিস? দে।
নে ধর। শালার দোকানতে জিনিস কিনতে দেরি হয় না, আর এ শালা কোন হুট করে চলে আসে। দাঁড়া, তোর কাছে মজা আমি দেখাচ্ছি, ওর একদিনকে আমরা একদিন। শালা দাঁড়া। আরে দোস্ত, বসে বসে কি করিস?
আর দোস্ত বলিস নি, এই একটু ফোনে টিকটক দেখতেছিলাম।
দোস্ত, ওই মদনের দোকানে চার অর্ডার দিয়ে আইছি, তুই যা চাটা খেয়ে আনিস, দাম আমি দিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, এখনই আমি যাচ্ছি। শালার এত ভালো হইলো কেমনে, ডাকি চাও খাওয়াচ্ছে। বাহ, সকালবেলা করে একটা চাও পাই গেলাম। এই একটা ফাটাফাটি দুধ চা দাও।
দিচ্ছি ভাই, দিচ্ছি।
এই চায়ে চিনি কম হয়েছে কেন? এই নাও কাপটা রাখো।
এ ভাই, এই এই কই যাচ্ছ? বিল কই?
কেন ফিরোজ বিল দিইনি?
কবে দিল? ফিরোজ বিল দিবি কে? চা খালে তুমি বেটা, আর ফিরোজ বিল দিবি মানে? বিল দে, না হলে দে দোকান ঝাড় দে, না হলে সেটা বাড়িয়ে লাল করে দেবো।
ওই ডান্ডার গোষ্ঠী মাইরা দিতে।